সেটা রাখেন, সেটা অনেক উপরে। বুখারী শরীফে আছে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুযাইফার কবর পড়ল তরিক, সড়ক, পথ, রোড, রাস্তা। অর্থাৎ ইরাক সরকার রাস্তা বানতেন বিশাল করে, সে রাস্তা বানতে গেলে হুযাইফার কবরের উপর দিয়ে কি যাবে? রাস্তা যাবে। হযরত হুযাইফা 29 ইংরেজিতে, 1929 ইংরেজি, বর্তমান রানিং হচ্ছে 2000 কত? 12। তাহলে কত বছর আগে? প্রায় 82, 1929 আর বর্তমান 2000 কত কত হলো? এই 82 বছরের কাছাকাছি। কি হলো? হুযাইফা প্রথম ধর্মমন্ত্রীকে স্বপ্ন দেখাইলেন, এই ধর্মমন্ত্রী, এদিকে ইরাক সরকার কি নিচ্ছেন? রাস্তা নিচ্ছেন, এই রাস্তার মধ্যে আমার কি পড়ছে? কবর পড়বে, তো রাস্তা করো, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার লাশটাকে কি করো? স্থানান্তর করো। মন্ত্রী বলল, এটা কোন ধরনের স্বপ্ন? এভাবে দেখাতে দেখাতে অনেককে দেখালেন। সর্বশেষ গৌসে পাকের দরবারে ইমাম খতিব তাকে স্বপ্ন দেখালেন। সুবহানাল্লাহ। যে আপনার কাছে আমি অনুরোধ, অমুক অমুক আমি স্বপ্ন দেখাইলাম, কিন্তু কোনো ফলাফল পাওয়া যাচ্ছে না। আপনি গৌসে পাকের দরবারের কি ইমাম, আপনি দয়া করে বুধবার ডিক্লার ঘোষণা করুন, শুক্রবারে জুমার পরে আমাকে একটু কবর থেকে নিয়ে অমুক জায়গায় নিয়ে মাটি দেন। ইমাম এলান করলেন, সবাই বলল, হ্যাঁ আমরা তো এই স্বপ্ন অনেক দেখেছি, চলো। গেলেন। আল্লাহু আকবার। মৃত্যু শুনুন, মানুষ মরার পরও অমর। হযরত হুযাইফার কবরের মধ্যে গেল, যাওয়ার পরে কবরটার মাটিগুলা সরানো হচ্ছে, আস্তে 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 সরানো হচ্ছে। যত মাটিগুলা সরানো হচ্ছে, খোদা কি কসম, মাটি যত সরানো হচ্ছে তত মুশকম্বরের খুশবু বাইর হচ্ছে। এবার যখন গেলেন, কবরটি পরিপূর্ণ মাটি মুক্ত হলো। মাটি তোলার পরে দেখা যাচ্ছে হুযাইফার কবরের মধ্যে, কাফনের মধ্যে একটু মাটি নেই, এবং দেখা যাচ্ছে যেন রক্ত এখন বাইর হচ্ছে। উনি তো শহীদ হয়েছেন নবীর যুগে, ওনার শরীর থেকে রক্ত বাইর হচ্ছে, ওনার হাত থেকে রক্ত বাইর হচ্ছে, এখনো বাইর হচ্ছে। এবং শুধু রক্ত বাইর হচ্ছেন না, তিনি জীবিত ব্যক্তিদেরকে দেখে তিনি মুস্কি মুস্কি হাসতেছে।
সবাই অবাক, ওমা লাশে হাসো। হযরত হুযাইফা বললেন, তোমাদেরকে এত স্বপ্ন দেখাইবার পরও এত বিলম্ব কেন? কথা বলতেছেন আমা সবাই মনে মধ্যে কথাও বলে। আবার বললেন, তোমরা কি আমাকে তুলতে কষ্ট হবে? যদি কষ্ট মনে করো তোমরা উপরে থাকো, আমি নিজে একটু উঠি। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরত হুযাইফা নিজে নিজে মরা খাটে আবার উঠলেন, বসে আবার শুয়ে গেলেন। এখন অবস্থা কি? কয়েকশো লোক কি হয়ে গেলেন? বেহুশ। আল্লাহ এগুলা কি দেখতেছি? আল্লাহ বলে এগুলা কি দেখবে? এগুলো তো নতুন কিছু নয়। আমি না বলেছিলাম ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, যাদের মৃত্যু আমি আল্লাহর জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, নবীর জন্য, শরীয়তের জন্য, তরিকতের জন্য, কোরআনের আইনের জন্য, সমাজ ইসলামিক হওয়ার জন্য যারা মৃত্যুবরণ করেছে, তারা মরার পরও দুনিয়া যেভাবে জিন্দা ছিল এখনো তারা কবর ওইভাবে জিন্দা আছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। শহীদরা কি মরা না জিন্দা? আপনাদের বিশ্বাস হয় কি হয় না? এটা বাস্তব। হুযাইফা বলেন, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, তোমরা আশ্চর্য হচ্ছ কেন? এই ধরনের ঘটনা তো হবে, এটা তো আল্লাহ আগেই কোরআনে বলেছেন। তাহলে হযরতে হুযাইফা ইন্তেকালের পরও তিনি জিন্দা। এবার আমার আব্বাস পাড়ার ভাইয়েরা, আপনি একটু জোরে জোরে বলেন, আমরা মৃত্যুর পরে জীবিত হয়ে রাসূলের কদমে সালাম দিতে চাই কি চাই না? এই চাইতে হলে নামাজ লাগবে কিনা? কোন কোন জায়গায় নামাজের কথা বললে ব্যাকুলরা বলে, কোন নামাজের কথা জীবনে বহু শুনছি, নতুন কথা বলে। আমি কি ওয়াজ বানাই বানাই আনতাম নি আসমান থেকে? হ্যাঁ, আপনারা বলেন আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা প্রতি রাকাত নামাজে আছে কিনা? এ পর্যন্ত কেউ বলবে আলহামদুলিল্লাহ সূরা একটু বদলানো? এটা পড়তে পড়তে গাল ব্যথা হয়ে গেছে। সূরা ফাতিহা দিয়ে আর নামাজ কত পড়বো, একটা নতুন সূরা আনা হোক, এটা কি আনা সম্ভব? সম্ভব। অনেক ক্ষেত্রে অনেকে বলে নামাজের কথা বহু শুনছি, অথচ শয়তান হচ্ছে বেনামাজি। বড় এজন্য আপনাদেরকে আমি বলতে চাই, আপনার নামাজ পড়ে আল্লাহর রহমতের করুণা, দয়া, রহমতের জন্য পাগল হয়ে যান। কারণ আজকে কখন আপনি মরছেন নিজেও বলতে পারেন না। আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন। আল্লাহ পাক আজরাইলকে পাঠাইলেন, মালাকুল মউত পাঠাইলেন। এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সমস্ত প্রাণী ব্যক্তির মৃত্যু হবে একদিন, ঠিক কিনা? এবার আপনার জোরে জোরে বলেন, আমাদের মৃত্যু হয়ে গেছে না হবে? আমাদের মৃত্যু কি হয়ে গেছে না হবে? কোন দিন হবে? এই জন্য জোরে বলেন, আসছি একা, যাব একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ নবী। এবার সবাই একটু কলমা শরীফ পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা। উড়ে যারে বাংলার হাওয়া, উড়ে যারে মদিনা, এই প্রেমিকদের সালাম দিও নবীজির পাক রওয়া যায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখায় কবর দেশে নিও না। আল্লাহ জোরে মুহাম্মদ আলা। আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আজকে আব্বাসপাড়া জামে মসজিদ সংলগ্ন মাঠে ঈদ মিলাদুন নবী করা হলো। আমার নবীর মিলাদ হলো যেই মাসে রাসূল আমার চলে গেলেন, সেই মাসে আল্লাহর প্যারা নবীর কাছে আল্লাহ আজরাইল পাঠাইলেন। আমার নবী যখন ঘরের মধ্যে হুজুরের মধ্যে শুয়ে আছেন, রাসূল করিমের সামনে রাসূলের আওলাদগুলো বসে আছেন। আজরাইল এসেছেন, আল্লাহ বলেছেন, হে আজরাইল, আমার বন্ধুর কদমে গিয়ে তুমি প্রথম সালাম দিবে, কদম বসি করবে। বন্ধু কদম বসি করার পরে বন্ধু যদি ইজাজত দেয় তাহলে বন্ধুর প্রাণ মোবারক তুমি নিয়ে আসবে। যদি বন্ধু যতক্ষণ ইজাজত দেবেন না, খবরদার তুমি বন্ধুর প্রাণ মোবারকে হাত দেবে না। কারণ আমার বন্ধু যদি কিয়ামত পর্যন্ত দুনিয়াতে থাকতে চায়, আমি আমার বন্ধুকে কিয়ামত পর্যন্ত রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধু যা চাইবেন তাই হবে। আজরাইল ইসলাম আসলেন, এসে দরজায় আওয়াজ দিলেন। রাসূল করিমের মেয়ে খাতুনে জান্নাত দরজা খুললেন, খুলে দেখলেন একজন মানুষ দেখা যাচ্ছে যার পা জমিনে, মাথা দেখা যাচ্ছে আসমানে। মা ফাতেমা চিৎকার দিয়ে নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরজার মধ্যে ভয়ঙ্কর একজন মানুষ দাঁড়িয়ে আছে, যাকে আমি জীবনে দেখিনি, দেখতে বড় ভয় লাগে। আল্লাহ রাসূলকে দেখতে বড় মারে, ও মা, এই মানুষটাকে তুমি অন্যরকম মনে করো না, এই মানুষটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা আমার মেহমান, এটার নাম আজরাইল। তুমি দরজা খুলে দাও, মেহমানকে আমার পাশে এসে বসার সুযোগ করে দাও। মেহমান আজরাইলকে নবী কি বললেন? আর আমরা মেহমান বললেন। জান বাঁচান ফরজ, যে যেখান থেকে পারো এখান থেকে কি করো, ফালাও জ্বালাও। সাদ্দাদ বড় শয়তান, বেহেশত বানাইছেন। তো সাদ্দাদ যেদিন বেহেশতে যাবেন, তার স্বঘোষিত বেহেশত, এটা জর্দানের পাশে, মুতার যুদ্ধে যাইতে হাতের লেফটে বড় একটা পাহাড়, সেই পাহাড়ের দিকে সাদ্দাদের বেহেশত। আমি নিজে ভিজিট করে এসেছি ওই এলাকা। কি সাদ্দাদ বলেছে, আমি আজকে জান্নাতে যাব, কোন ফকির, কোন মিসকিন, কোন এতিম, কোন ভিক্ষুক যেন আজকে রাস্তায় না থাকে। যদি কোন ভিক্ষুক আজকে আমার রাস্তায় পড়ে, তাকে সঙ্গে সঙ্গে কি কথা। আল্লাহ আজরাইল কি বলে, আজরাইল, সাদ্দাদ তো আমার সাথে বাজি ধরে বেহেশত বানাইছে, তা আমি আজকে তোমাকে ফকির বেশে তার কাছে পাঠাবো। বেহেশতে ঢুকার 4 ইঞ্চি আগে, বেহেশতে ঢুকার 4 ইঞ্চি আগে তার গোড়া এক পা থাকতে তার নিঃশ্বাসটা তুমি কি করবে, নিয়ে আসবে। সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, বেহেশত বানাইবার ক্ষমতা দিয়েছেন কে? আবার এখন আজরাইল পাঠাচ্ছেন কে? এবার জোরে বলবেন না, সর্বময় ক্ষমতার মালিক কে? ক্ষমতা কি আমাদের আছে নাকি? আমাদের উপরে যার ক্ষমতা সর্বক্ষণ বিদ্যমান তার নাম কি? আল্লাহ। আপনি প্রতি মুহূর্তে মরে যাচ্ছেন, আপনি এখনো জানতেছেন না যে আপনি মরা মানুষ। একটি নিঃশ্বাস ফেলে আর একটু নতুন করে নিঃশ্বাস দেওয়ার মালিককে যদি না দেয় শেষ। তো সাদ্দাদ যাচ্ছে, বিশাল বাহিনী, টাকা পয়সার তো কি নেই, অভাব। তার ব্যস্ত সে উদ্বোধন করবে। আজকে কি কাটবে? হ্যাঁ, ফিতা কাটবে বলেন, উদ্বোধন করবে। যখন যাচ্ছেন, একজন ফকির এই চাউলের ব্যাগ ভিক্ষা ঝুলি কোথায়? কাঁধে, একটা মোটামুটি লাঠি কোথায়? হাতে, চুলগুলো কি আওলানো এলোমেলো, মুখগুলা কেমন কেমন, নাকের ফানিয়ে ফুটতেছে, দাড়িগুলো একটু একটু কেমন কেমন জট জট। সাদ্দাদের সামনে এসে ওই ফকির বললেন, আল্লাহর রাস্তায় কিছু দিবেন কি? সুবহানাল্লাহ বলেন। আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। জোরে বললে হয়তো কবিরা গুনাহ হতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজরাইলকে ফকিরের সুরত ধরাইলেন কে? কার সামনে? সাদ্দাদ বলে, এই বেয়াদব, তোর কত বড় সাহস আমার সামনে? উজির তো আগে শেষ। ঠাডারা পড়লে ওদের মেঘের সময় কি পড়ে? ঠাডা পড়লে যেরকম মানুষ কি হয়ে যায়, এ ফিসের গুলো আগে কি উজির, কোন সাউন্ড আসে না। উজির বেয়াদবি হচ্ছে, কথা বলছো না কেন? উজির তো শেষ। ফকির, তুমি তো আসল বড় গাদ্দার, বড় বেয়াদব। আমার শাসন কত বড় শক্ত তুমি জানো। আমার তলোয়ার তো আমি রাখি না, উজিরের কাছে নয় তোমাকে আমি টুকরো টুকরো করতাম। কয় সাদ্দাদ, আল্লাহর হস্তে কিছু দেও না, যে আল্লাহ তোমাকে এত কিছু দিয়েছে। সুবহানাল্লাহ। কোন আল্লাহ আবার? আমি তো আল্লাহ। দেখেন ফাফে বাপের কি গাদ্দার, আন্তর্জাতিক গাদ্দার। হ্যাঁ?
যে আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছে, ওই আল্লাহর নামে কিছু কি দাও? আবার আল্লাহকে, আমিও তো আল্লাহ। তুমি আল্লাহ না? তো এখন কোথায় যাচ্ছেন? আমার বেহেশত দেখবো। আমি ফকিরের পরিচয় জানেন? কই জন্য তো তোমার মারার জন্য আমি তৈয়ার, আমি তো তলোয়ার পাচ্ছি না তোমাকে। আচ্ছা আমাকে কতল করবেন ভালো কথা, তখন পরিচয় নেন না, মানে একটা নাম আছে তো। কি তুমি কে? আনা মালাকুল মাউত, আমি আনা আজরাইল, আমি আজরাইল। অসম্ভব, অসম্ভব নাই। দেখো আজরাইলের বাস্তব সুরত দেখে সাতটা তিনটা চিৎকার দিলেন, হে আজরাইল, তোমার হাতে ধরি পায়ে ধরি, তোমার আল্লাহকে বলো একটা সেকেন্ড যেন আমি বেহেশতটা দেখতে পারি, আমি আল্লাহর উপরে ঈমান আনব। কয় না না, আমার আল্লাহ তোমাকে সম্পদ দিল, টাকা দিল, হীরা মুক্তা দিল, তুমি জীবনে শুকর আদায় করোনি, আল্লাহ সবর আখতিয়ার করোনি, এখন হুকুম তোমার প্রাণটা আমি নিয়ে যাব, কারণ আমার আল্লাহ এমন আল্লাহ যার হুকুমের ব্যতিক্রম হয় না, তোমার মৃত্যু এখন আমি করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সাদ্দাদ কান্দো, ও আজরাইল, তোমার আল্লাহকে বলো একটা সেকেন্ড যেন আমি আমার জান্নাত দেখতে পারি। কয়টা তোমার জান্নাত না, সব কিছুর মালিক তো আল্লাহ। এবার আপনার বলুন, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আপনার জোরে জোরে বলুন, সর্বময় ক্ষমতার মালিক কে? তিনবার বলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সকল কিছুর মালিক কে? আমরা নামাজ পড়ে সেজদা করব কাকে? দৈনিক কয়বার বলেন? দৈনিক কয়বার? আল্লাহ কবুল করুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন নামাজ পড়ার জন্য। আমার আল্লাহ বলে, বান্দারে, ইন্না সালাতা, যদি তুই নামাজ পড়স মৃত্যু যন্ত্রণা থেকে তুই বাঁচবি, কবর আযাব থেকে বাঁচবি, শাস্তির থেকে বাঁচবি, সাপের কামড় থেকে, বিচ্ছুর দংশ থেকে, জাহান্নামের আগুন থেকে তুই বাঁচবি। আল্লাহরে কিভাবে বাঁচবো? আমার আল্লাহ বলে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তো তোর খারাপ কাজ থেকে বিরত রাখবে রাখবে। আর এই নামাজ যদি তুমি পড়তে পারো, মৃত্যুর যন্ত্রণা থেকে তুমি মুক্ত পাবে, আযাব থেকে তুমি মুক্ত পাবে, কবরে মুনকির নকির সওয়াল যখন করবে তুমি জবাব দিতে পারবে। এই জন্য নামাজটা বেশি বেশি পড়ো, আল্লাহরে বেশি বেশি ভয় করো, আমার দয়াল নবীরে জীবন দিয়ে তুমি ভালোবাসো। সব একটু জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাপড় পরাইয়া, আর একটু জোরে বলো, গোসল কর রাখিবে যখন কবর শুয়াইয়া, ওগো লইও গোকুলে গোলাম বলিয়া, ইয়া রাসূলুল্লাহ। ঠিক আছে, জোরে ইয়া রাসূলুল্লাহ। মৃত্যুর যন্ত্রণা থেকে যদি তুমি বাঁচতে চাও, প্রস্রাব করে পানি নাও। মৃত্যুর যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাও, ভালো মতো তুমি পায়খানা করে পরিষ্কার হও। মৃত্যুর যন্ত্রণা থেকে যদি তুমি বাঁচতে চাও, নাপাক থেকে নিজের শরীরকে তুমি পাক রাখো। মৃত্যুর যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাও, পেশাব করতে তুমি বড় কেয়ারফুল পেশাব করবে। অনেকে পেশাব করতে গেলে পেশাবের ছিটকাগুলা রানের মধ্যে পড়ে, কাপড়ের মধ্যে পড়ে, সেই কাপড় নিয়ে আবার নামাজ পড়ে। আল্লাহ পাক বলে, খবরদার, পেশাবের ছিটকা পড়ার পরে যদি তুমি পবিত্র না হও, যদি তুমি নাপাক অবস্থায় যদি মৃত্যু নামাজ পড়ো, তুমি মৃত্যুর সময় কষ্ট পাবে। আমার সুন্নি ভাইয়েরা, আমার আব্বাস পাড়ার যুবক ছেলেরা, সবাই জোরে জোরে বলুন, আমরা পবিত্র হয়ে কলমা শরীফ পড়ে মৃত্যুবরণ করতে চাই কি চাই না? ডান হাত তুলে বলো, চাই কি চাই না? পবিত্রতা হওয়ার জন্য হুকুম কার? মৃত্যুর কষ্ট বড় কষ্ট। আমি একটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি। আল্লামা ইসমাইল হক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীরের রুহুল মাআনির মধ্যে তিনি বলেন, মৃত্যুর কষ্ট কেমন কষ্ট, যদি 70টি উটকে যদি কেউ জবাই না করে, 70টি উটকে যদি কেউ জবাই না করে যদি তাদের গলার চামড়াগুলা কেটে দেয় এবং 70টি উটের চামড়াগুলা যদি জীবিত রেখে উল্টা করে করে চামড়াগুলা যদি টান দিয়ে দিয়ে পিছের দিকে আনে, 70টি উটের গায়ে যদি লবণ এবং মরিচ ছিটকা দেয়, ওই 70টি উটের যত যন্ত্রণা হবে, একটি মানুষের প্রাণ বাইর করতে তার চাইতে বেশি যন্ত্রণা। খামোশ, কলিজা উলট পালট হয়ে যাবে, রগগুলা ছিঁড়ে যাবে, হাড্ডির জোড়াগুলা খুলে যাবে, তোমার সমস্ত রগরেশা ছিঁড়ে যাবে। আজরাইল আসবে তোমার প্রাণ নিতে, শয়তান আসবে তোমার ঈমান নিতে। আমার নবী ডাক দিচ্ছে, গৌসে জিলানী সুন্নিয়া সংগঠন আব্বাস পাড়ায় যে মিলাদুন নবী করেছে, এই মাহফিলে যারা বসে আমি নবীর পক্ষে হাত তুলেছ, মৃত্যুর সময় আজরাইল প্রাণটা টান দেওয়ার আগে আমি রাসূল তোমার সামনে হাজির হব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বল আল্লাহু আকবার। আমরা নবী চাই কি চাই না?
জিন্দাবাদ।
আমার নবীর ক্ষমতা আছে, আছে। এটা সুন্নিরা মানেন, রসুল প্রেমিকরা মানে, গাউসে বাগদাদের বলতে এটা সুন্নিরা মানেন, রসুল প্রেমিকরা মানে, গাউসে বাগদাদের গোলামরা মানে, হযরত খাজা বাবার আশিকরা মানে, সিরহিন্দির মুজাদ্দিদ আলফ সানির গোলামরা মানে, বৈদ্য নকশবন্দির আশিকরা মানে। এই আশেপাশে যত দরবার আছে সমস্ত দরবার আশিকরা নবীকে মানে। যেরকম সুবহানাল্লাহ। শুধু মানলে হবে না, মানার নাম ইসলাম না, আমলের নাম, জানার নাম ইসলাম না, মানার নাম মানতে হবে। আপনারা মানবেন? আল্লাহর প্রিয় নবী রাহাতুল আশিকিন সিরাজুল মুনির শামসুদ দুহা, সবাই বলেন মুহাম্মদুর। সবাই একটু জোরে জোরে বলেন, মনে বড় আশা ছিল
যাব,
আর একটু জোরে জোরে বলো, মনে বড়
আশা ছিল।
গাউসে জিলানী সুন্নিয়া সংগঠনের আরে তোমাদের ছেলেরা আছে না এখানে? কে কে এই সংগঠনের, কে কে একটু হাত তোলো। এই সংগঠনে কারা কারা আসো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক কবুল করো। সবাই একটু জোরে বলেন, মনে বড়
আশা ছিল।
মক্কাওয়ালা মদিনাওয়ালা, জোরে আমায় তুমি দেখা দাও। আল্লাহু আকবার বলো, বলো মক্কাওয়ালা মদিনাওয়ালা, আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল। আমরা মক্কা মদিনা চাই কি চাই না? মক্কা মদিনা গেলে সওয়াব না গুনাহ? সেখানে নবী আছে কিনা? ওই জন্য আমার কাঞ্চননগরের আব্বাস পাড়ার বাবারা ভাইয়েরা সবাই জোরে জোরে বলো, যেমন একটিবার হলো সোনার মক্কা মদিনা যেতে চাই কি চাই না? এবার উচ্চ স্বরে বলেন না আমার মালিককে।